আসসালামু আলাইকুম। শুধু নারী নয়, চুল পড়া সমস্যায় ভোগে নারী পুরুষ নির্বিশেষে সবাই। চুল পড়ে বিভিন্ন কারণে, কিন্তু সমস্যা যেমন থাকে তার সমাধানও থাকে। আজ আমি কথা বলবো কম দামের ভিতরে ভালো একটি তেল সম্পর্কে, আর যার নাম হচ্ছে মুসলিম তেল। এই বোতলটি সম্পূর্ণ কাচের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ভদ্র লোকের ছবি দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই ওই ছবি দেখে কিনবেন, কারণ এটা একটি অরিজিনাল তেল, আর অরিজিনাল তেলে ওই ভদ্রলোকের ছবি থাকবে। এই তেলের দাম পড়বে একশো বিশ টাকা। আর এই তেল নিয়মিত ব্যবহার করলে আপনার মাথা ঠান্ডা থাকবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, খুশকি ও মরা চামড়াও দূর করে ফেলে। আর ব্যবহার করার নিয়মও একদম সহজ। মাথায় নিয়ে আঙ্গুলের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে দিবেন, এরপরে ভালোভাবে ম্যাসেজ করবেন। আপনাদেরকে ভালোভাবে তেলের বোতলটি দেখানো হচ্ছে যাতে করে আপনাদের কিনতে সুবিধা হয়। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। আপনারা যারা এই তেলটি নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই তেলটি বগুড়ায় তৈরি হয়, অর্থাৎ আমাদের এলাকায় তৈরি হয়। আপনারা পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়।